আল্লাহর বস্ত্রে আমরা যারা নিজেদের প্রতি জুলুম করেছি আমরা যারা ইতিপূর্বে বিভিন্ন গুনাহে লিপ্ত হয়ে বিভিন্ন অনাচারে লিপ্ত হয়ে অন্যায় অশ্লীলতায় লিপ্ত হয়ে বিভিন্নভাবে নিজের নপসের প্রতি জুলুম করেছি আল্লাহর ওয়াস্তে আমরা আল্লাহর দিকে প্রত্যাবর্তন করব। আল্লাহর ওয়াস্তে আমরা আল্লাহর দিকে ফিরে ফিরে আসবো অতীতে যা হয়েছে সে নিয়ে অনুতপ্ত ছাড়া আর কোনো কিছু করার নাই তবা ছাড়া কোনো কিছু করার নাই হতাশ হবেন না কখন নই হতাশ হবেন না হতাশ হওয়া যাবে না করণীয় হচ্ছে তওবা করা আল্লাহ রব্বুল আলমিন এই মর্মে সুরা হুজরাতের আয়াত নম্বর এগারোতে আল্লাহ তালা বলেন ওমান লাম তবু ফাউলাই উলাই কাহম যারা তওবা করে না তারা নিজের প্রতি নিজে জুলুম করে কি করে যারা তবা করে না তারা নিজের প্রতি জালেম তারা নিজের নফসের প্রতি নিজের প্রতি নিজে জুলুম করে অতএব অতীতের কৃতকর্মের জন্য তবা ইস্তেকফার করুন অতীতের কৃতকর্মের জন্য গুনাহের জন্য অনুতপ্ত হন লজ্জিত হন গুনাকে বন্ধ করুন লজ্জিত অনুতপ্ত হন দৃঢ় সংকল্প করেন ভবিষ্যতে আর আপনার দ্বারা অন্যায় কাজ গুনাহের কাজ সংগঠিত হবে না তবে আল্লাহ অবশ্যই ক্ষমাশীল তিনি ক্ষমা করবেন আল্লাহ রব্বোলা এই মর্মে সোরাজুমারের আয়তন বা তিপ্পান্ন আল্লাহ তালা বলেন কোলিয়া ইবাদিয়াদিন আসরাফয়ালা আনফসিম হে আমার বান্দারা কলিয়াই লাদিন আসরাফওয়ালা আনফসিম যারা নিজের প্রতি আনফসিম জুলুম করেছ অন্যায় করেছ পাসাল করেছ লা আতাকনা তুমি الرحমাতिल्ला আল্লাহর রহমত থেকে নিরাশ হয় না ইন্নাল্লাহা আল্লাহ যুরুবা জামিইন ইন্নাহু ওয়াল তোমার রব ক্ষমাশীল অতি দয়ালু ক্ষমাশীল আল্লাহর ক্ষমা থেকে কখনো নিরাশ হয় না তুমি অতীতের জন্য অনুতপ্ত হও হায় হতাশ করিও না নিজেকে পরিবর্তন করা নিজেকে اصلاح সংশোধন করা নিজের নফসের বিরুদ্ধে জিহাদ করে নফসকে আপনার সমস্ত অন্যায় কাজ থেকে বিরত রাখার নামই হচ্ছে নিজের আত্মপরজলোচনা এটা অন্যকে করে দিবে না আমি নিজে জানি যে আমি কি অন্যায়ের সাথে আমি জড়িত আছি আমি নিজে জানি যে কি গুণের সাথে আমি জড়িত আছি আমি নিজে জানি যে আমার দ্বারা কি কি খারাপ কাজগুলো সংগঠিত হচ্ছে ছেড়ে দেবো আজকে থেকে সহজ কথা হচ্ছে ছেড়ে দিবো ভালো কাজ করবো তবা মানে কি ইউটেল তা বা ইউটেল ফিরে আসা ফিরে আসা অন্যায় কাজ থেকে ভালো কাজ করা বাস অন্য কাজ ছেড়ে দেওয়া ভালো কাজ করতে থাকা বাস এটার নাম হচ্ছে তবা আল্লাহ আমাদেরকে বুঝার তো ফিরদান করুন